দর্শক, আপনারা তাসনিম জারাকে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচন ভবনের সামনে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাসনিম জারার মনোনয়ন বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। গত সোমবার নির্বাচন কমিশনের মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে তিনি আপিল করেছিলেন। তিনি ঢাকা নয় আসনে থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিচ্ছেন। আজ শনিবার সকালের পর থেকে শুরু হওয়া শুনানিতে তার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। প্রার্থিতা বৈধ হওয়ার পর তিনি সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন তাসনিম জারা। তিনি বলেছেন, নির্বাচনে কমিশন নির্বাচন কমিশন আমাদের যে আপিল ছিল সেটা মঞ্জুর করেছে এবং ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র দিয়েছিলাম, আমার প্রার্থিতা বৈধতা ঘোষণা করেছে। তিনি আরও বলেন, গত এক সপ্তাহ আসলে খুব একটা অন্যরকম অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে। দেশ বিদেশের অনেক সবাই অনেক শুভকামনা জানিয়েছে, অনেক দোয়া করেছেন। যখন রাস্তায় মানুষের সাথে কথা বলছিলাম অনেকেই হতাশ হতাশা প্রকাশ করেছেন, কষ্ট পেয়েছেন, বলেছেন কষ্ট পেয়েছেন এবং দোয়া করেছেন। সেজন্য এ লড়াইয়ের সম্পৃক্ত সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের পছন্দের ফুটবল মার্কা তার জন্য আবেদন করেছেন করবেন বলে জানিয়েছেন তাসনিম জারা। পরে সেটা নিয়ে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত থাকলে থাকবে বলে জানান। প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য নির্বাচন কমিশনকেও ধন্যবাদ জানিয়েছেন তাসনিম জারা। তাসনিম জারা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী ও সমমান দলগুলোর সঙ্গে এনসিপির নির্বাচনী জোট গঠন নিয়ে বিতর্ক বিতর্কের মধ্যে তিনি দলটি ছেড়েছেন। এরপর ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়ন মনোনয়নপত্র জমা দেন। তিন জানুয়ারি তিন জানুয়ারি মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করেন। ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ আজমল হোসেন বলেন, মোট ভোটারের মধ্যে চার হাজার তিনশো জনের পক্ষে স্বাক্ষর প্রয়োজন ছিল, সেটা ঠিকই ছিল, বরং কিছু বেশি ভোটারের স্বাক্ষর ছিল। তবে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে প্রস্তাব এবং সমর্থক হিসেবে নাম দেওয়া দশজনের মধ্যে আটজনই ঢাকা নয় আসনের ভোটার, বাকি দুইজন ওই আসনে ভোটার না হয় নির্বাচন বিধি অনুযায়ী তার মনোনয়নপত্র বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। তবে তাসনিম জারার আপিলের সুযোগ আছে বলে তিনি জানিয়েছেন। তিনি যে জনগণের কাছ থেকে সাতচল্লিশ লক্ষ টাকা পেয়েছেন তা তিনি নির্বাচনে ব্যয় করার জন্য ব্যয় করার জন্য মনস্তাব করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছেড়ে আসার পর জাতীয় তাসনিম জারা নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা নির্বাচন হলফনামায় নির্বাচনের ব্যয় নির্বাহের জন্য আর্থিক প্রাপ্তির সম্ভাব্য উৎসের বিবরণীতে এ তথ্য উল্লেখ করেছেন। সেখানে তাসনিম।